নমস্কার, আমি TUFAN KANAK আর একটা টপিক নিয়ে আজকে আসলাম। বাংলায় 25,753 জনের চাকরি চলে গেল, দায়ী কার? বাংলায় 25,753 জনের চাকরি চলে গেল, দায়ীটা কার? বাড়ি আপনার, ঘর আপনার, ছেলে মরল আপনার, আপনি দায়ী নেবেন না, দায়ী নেব আমি। আমি আপনার পড়োশি, তাই দায়ীটা আমার নিতে হবে। এরকম ছাক দিয়ে মাছ ঢাকা কথা বর্তমান যুগে পাবলিক সবাই চাউলের ভাত খায়, সবাই কথা ক্লিয়ার বোঝে। আপনার আমলে দুর্নীতি হলো দিদি, আপনার শিক্ষামন্ত্রী এখনো জেলে, আপনার রাজ্যের লোক আন্দোলন করেছে, বলে ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, আমরা যোগ্যতা, আমরা চাকরি পেলাম না কেন? কথাটা বুঝতে পারছেন কি বলতেছি আমি? আপনার রাজ্যের লোক আন্দোলন করেছে, ঘুষ দিয়ে ওরা চাকরি বলে আমরা চাকরি পেলাম না কেন? ওগুলো আপনার রাজ্যের লোক আপনাকে ভোট দিয়েছে, আপনি ওদের মুখ্যমন্ত্রী। এখন দোষটা কি আমার হবে? আমি আপনার পড়োশি দেখি, দোষ করেছেন আপনি, আপনার শিক্ষামন্ত্রী জেলে গেছে। 2016 সালে যে শিক্ষামন্ত্রী ছিল উনি এখন জেলে আছেন এই চাকরির দায়ে। নাম্বার ওটা গেল। Number 2, high court supreme court বারবার বলেছে ও অযোগ্যদের চাকরি, অযোগ্যদের যারা অযোগ্য তো যারা চাকরি পেয়েছে, তার মানে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে, যারা অযোগ্য চাকরি প্রাপ্তি, তাদের লিস্টে দেওয়ার জন্য। কেন আপনি দিতে পারলেন না তাদের লিস্টে? আপনার আমলে চাকরি হলো, আপনার শিক্ষামন্ত্রী, আপনার পুলিশ মন্ত্রী, সব কিছু আপনার, আপনার রাজ্যের ব্যাপার। কেসটা তো আগে আপনার রাজ্যেই ছিল, কলকাতা কোর্টেই ছিল, এখন তো সুপ্রিম কোর্টে চলে গেছে। এতদিন হাইকোর্টে যখন ছিল তখন আপনি কি করছিলেন? তখন আপনি এই বিষয়টার জন্য তো 1.5-2 বছর চলে গেল। যারা যোগ্য প্রার্থী তারা আলাদা, যারা অযোগ্য তারা আলাদা, কিন্তু ততক্ষণ অবধি আপনি কিছু করতে পারলেন না। এখন যখন চাকরি চলে গেল, আপনি দোষ দিচ্ছেন বিজেপির ঘাড়ে, দোষ দিচ্ছেন সিপিএম এর ঘাড়ে, দোষ দিচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘাড়ে। কি এটা? আপনার রাজ্যে আপনার কাছে। তাই সবাইকে বলছি, সবাই মনোযোগ দিয়ে শুনুন। যাদের চাকরি চলে গেছে সেটা তারা কখনো ফিরে আসবে না। হাইকোর্ট এটাও বলেছে, বলে যারা চাকরি চলে গেছে তারা চাকরি পাবে, কিন্তু এত সম্ভব না আবার নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়াটা। তাই সবাইকে একটা কথাই বলছি, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এটা আর কখনো ফিরে আসবে না। কিন্তু সমস্ত চাকরিদের একটাই ভাগ্য ভালো, হাইকোর্ট একটা ভালো কাজ করেছে, আপনাদের স্যালারি রিটার্ন করতে হবে না। যদি স্যালারি রিটার্ন করতে হতো তাহলে আপনারা পথের ভিখিরি হয়ে যেতেন, কিন্তু আপনাদের ভাগ্য ভালো, হাইকোর্ট এইটা ভালো একটা কাজ করেছে, আপনাদের সার্ভিস জীবনের যে স্যালারিটা আপনারা পেয়েছেন সেটা কখনো রিটার্ন দিতে হবে না। কিন্তু তথাপি একটা কথা মনে রাখবেন, সঙ্গগুণে মানুষের ভূত ধরে। আপনারা যে সঙ্গে চাকরি পেয়েছেন সে সঙ্গে চোর ছিল, তাই আপনারাও চোর হয়ে গেলেন। তাই আপনাদের করার কিচ্ছু নেই এখন। আর এর পরবর্তীতে আপনারা যে পরীক্ষা দিতে চাকরি পাবেন কিনা সেটাও গ্যারান্টি নেই। কিন্তু এই বাংলার 25,753 জন চাকরি যাওয়ার পরে এবার যে বাংলার পরিস্থিতিটা হবে সেটা পুরা বেদনাদায়ক, এমনকি কিছু মরতেও পারে, বাংলার আতঙ্কবাদী গুন্ডা এগুলো বাড়তেও পারে। কারণ যারা চাকরি করছে তারা তো কোনো কর্ম করতে পারবে না, তারা কি করে খাবে? আর বাংলায় কি বাস এখন কোন জায়গায় যাবে? ছিনতাই, ধর্ষণ, রেপ সব কিছু বেড়ে যাবে। কেন যারা ভাবছিলেন আগামী বছর বিয়ে করবে তাদের চাকরিটা তো চলে গেল, এখন ওদের বিয়ে কে করবে? এইরকম একটা অপদার্থকে বিয়ে কে করবে? সে ঘুষ দিয়ে যদি চাকরি পেয়ে তাহলে অপদার্থ, আর যদি সে ভালো করে চাকরি পেতো তাও এখন অপদার্থ। কেন অপদার্থ? ওনার তো এখন চাকরি নেই। এইরকম অপদার্থ, এইরকম লফাঙ্গাকে কে বিয়ে করবে? এই হচ্ছে পরিস্থিতি। এই বিষয়ে এটা যে চাকরিটা চলে গেছে এটা আসলে বেদনাদায়ক, কিন্তু বেদনাদায়ক হলো আমি এটা বেদনাদায়ক নিচ্ছি না এই কারণেই, যে কোনো সময় যে কোনো কাজ করতে গেলে হাজারবার ভেবে শুনে কাজ করতে হয়। কিন্তু এরা যারা চাকরি পেয়েছে তারাও ভাবেনি, আর যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তারাও ভাবেনি। যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তারা নেতা মন্ত্রী আমাদের চাকরি দেবে, আমরা চাকরি নিয়ে নেবো, পরবর্তী আমাদের কে কি করবে। দেখতে পেলেন কে কি করলো। সাধারণ পাবলিকে আন্দোলনটা উঠেছিল। যাদের চাকরি, যাদের ডিগ্রি ভালো ছিল, যারা চাকরি পায়নি, তাদের কাছে টাকা ছিল না, তারা চাকরি পায়নি, তারা আন্দোলন করছে। আমাদের নাম্বার বেশি, আমরা চাকরি পেলাম না, ওরা চাকরি পেল না। মেন গ্রুপটা দিদি সম্পূর্ণ ঘুরেই দিলেন, ঘুরে দিয়ে বলতেছে এর দায়ী সিপিএম বিজেপি। কেমন করে এর দায় সিপিএম? এর দায় আপনার, আপনার রাজ্যের লোকের, আপনার রাজ্যের ছাত্রদের। যারা ভালো ছাত্র ছিল যারা টাকা দিতে পারেনি তারা চাকরি পায়নি, যারা খারাপ ছাত্র টাকা দিয়ে চাকরি নিয়েছে। আপনার শিক্ষামন্ত্রী জেলে আছেন, তাহলে দায়ীটা কিরকম করে বিজেপির হলো, কিরকম করে সিপিএম হলো, আর কিরকম করে অভিজিৎ গাঙ্গুলি হলো? তাই এরপরে যে দেশের যে ঝাপটাটা আসছে, যে ঘটলাটা হবে, দেশের যে মহামারীটা আসবে রাজ্যে, পশ্চিমবাংলা রাজ্যে, সেটা আপনার দায়িত্ব আপনার। আর এই 3 মাসে কি হয় এটার দায়িত্ব আপনার। এখানে কারো ঘাড়ে দোষ দিয়ে কোনো লাভ নেই। বাড়ি আপনার, ঘর আপনার, আপনার ছেলে মারা যাবে আর দোষী হবো আমি পড়োশি, এটা কেউ মেনে নেবে? আপনার ঘরে মারা গিয়েছে।
কখনো কেউ মেনে নেবে না। চাকরি যাওয়াটা এটা সবার দুঃখজনক বিষয়, খারাপ জিনিস, কিন্তু এটা যদিও খারাপ জিনিস, কিন্তু চোরের সঙ্গে মিশাইলে চোর হতে হবে। আপনারা যদিও ভালো স্টুডেন্ট ছিলেন, কিন্তু এটা আমি TUFAN KANAK মেনে নিতে রাজি না। কেন আপনারা ওই গ্রুপে পড়ে গেছেন। চোরের সঙ্গে থাকলে মানুষ চোর হয়, সাধুর সঙ্গে থাকলে মানুষ সাধু হয়। আপনারা যতবারই ভালো ছাত্র হন, কেন আপনাদের রাজ্য সরকার বা আপনাদের সরকার বা আমাদের সরকার প্রমাণ করতে পারেনি আপনারা ভালো ছাত্র। তাই এখন আপনারাও খারাপ ছাত্র, আপনারাও ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, আপনারাও ভালো করে পরীক্ষা দেননি। আপনারা যতই বলেন আমরা ভালো ছাত্র ছিলাম, আমরা ভালো করে পরীক্ষা দিয়েছি, কিন্তু এটার প্রমাণ হয়নি। এখন চোর আপনারাও, ঘুষখোর আপনারাও, ঘুষ দিয়েছেন আপনারাও। এখানে আপনাদের বলার কিচ্ছু নেই। একটাই আপনাদের ভাগ্য ভালো, আপনাদের টাকাটা ঘুরিয়ে দিতে হবে না। এরপরে যদি কোনো দর্শকের কোনো মতামত থাকে কমেন্টে জানিয়ে দেবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।